পঞ্চম ভারতীয় হিসেবে আইসিসির চেয়ারম্যান হয়েছেন জয় শাহ। ছত্রিশ বছর বয়সী জয় শাহ এখন আইসিসির সর্বকনিষ্ঠ চেয়ারম্যান। জয় শাহের আগে এই দায়িত্ব পালন করেছেন জগমোহন ডালমিয়া, শারদ পাওয়ার, এন শ্রীনিবাসন এবং শশাঙ্ক মনোহর। একজন প্রশাসক হিসেবে জয় শাহ সফল হলেও খোদ ভারতীয়দের কাছেই তিনি মিমস ম্যাটেরিয়াল। অনেকে অভিযোগ করেন আইসিসিতে ভারত প্রভাব খাটায়, আর এই অভিযোগ সরাসরি আসে ভারতীয় ক্রিকেট বোর্ডের সেক্রেটারি জয় শাহের বিরুদ্ধে, কারণ তিনি ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছেলে। আইসিসির চেয়ারম্যান হিসেবে জয় শাহ দুটি লক্ষ্যের কথা জানিয়েছেন। প্রথম লক্ষ্য হল দু হাজার আঠাশ সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে ক্রিকেটের অন্তর্ভুক্তি, দ্বিতীয়টি হল নারী ক্রিকেটের অগ্রগতি। জয় শাহ এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতির দায়িত্ব পালন করেছেন। তরুণ বয়সে তিনি ক্রিকেট সংশ্লিষ্ট বড় বড় সব আসন পেয়েছেন। ভারতীয় জনতা পার্টি তথা বিজেপির রাজনীতিবিদ অমিত শাহ এবং সোনাল শাহের ছেলে জয়ের জন্ম উনিশশো আটাশি সালের বাইশে সেপ্টেম্বর। তিনি নিরমা বিশ্ববিদ্যালয় থেকে বিটেক সহ স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। দু হাজার চার সালে প্রতিষ্ঠিত শাহ টেম্পল এন্টারপ্রাইজের পরিচালক হিসেবে কর্মজীবন শুরু করেন জয় শাহ। পাশাপাশি তিনি কৃষি পণ্যের ব্যবসার সাথেও জড়িত ছিলেন। অবশ্য দু হাজার ষোলো সালের অক্টোবরে শাহ টেম্পল এন্টারপ্রাইজ তাদের কার্যক্রম বন্ধ করে দেয়। দু হাজার নয় থেকে সেন্ট্রাল বোর্ড অফ ক্রিকেট আহমেদাবাদের নির্বাহী বোর্ডের সদস্য হিসেবে কাজ করার পর জয় শাহ দু হাজার তেরো সালের সেপ্টেম্বরে গুজরাট ক্রিকেট অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক নিযুক্ত হন। জয় শাহ দু হাজার পনেরো সালে বিসিসিআই এর অর্থ ও বিপণন কমিটির সদস্য হন এবং দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরে গুজরাট ক্রিকেট অ্যাসোসিয়েশনের যুগ্ম সচিবের পদ ছেড়ে দেন। পরের মাসে তিনি দেড় বছরের জন্য বিসিসিআই এর সেক্রেটারি নির্বাচিত হন। দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে বিসিসিআই জয় শাহকে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের ভবিষ্যৎ সিইসি বৈঠকের জন্য প্রতিনিধি হিসেবে নির্বাচিত করে। দু হাজার একুশ সালের জানুয়ারিতে এশিয়ান ক্রিকেট কাউন্সিল শাহকে প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত করে। ব্যক্তিগত জীবনে জয় শাহ বিবাহিত। দু হাজার পনেরো সালের ফেব্রুয়ারিতে ঐতিহ্যবাহী গুজরাটি অনুষ্ঠানের মাধ্যমে কলেজ জীবনের বান্ধবী রেশিতা প্যাটেলের সাথে সাত পাকে বাঁধা পড়েন জয় শাহ। বিয়েতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অন্যান্য উচ্চপদস্থ সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভারতের রাজনৈতিক অঙ্গনে অমিত শাহকে নিয়ে আলোচনার শেষ নেই, তেমনি তার ছেলে জয় শাহ যেন বিতর্কের মধ্যমণি হয়ে থাকতেই পছন্দ করেন। দু হাজার তেইশ সালে আইপিএল এর ফাইনাল ম্যাচে সবচেয়ে বড় বিতর্কের জন্ম দেন বোর্ড সচিব জয় শাহ। ম্যাচের শেষ ওভার চলাকালীন তিনি গ্যালারিতে বসে এমন এক অঙ্গভঙ্গি করেছিলেন যা নিয়ে বেশ সমালোচনা হয়েছিল। গুরুত্বপূর্ণ একটা পদে বসে তার এমন কাজ হতবাক করেছিল সবাইকে। খেলা শেষের কিছু আগে ধোনির দলের খারাপ অবস্থা দেখে যেভাবে তিনি অঙ্গভঙ্গি করেছিলেন সেটা নিয়ে বেশ বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিল ভারতীয় ক্রিকেট। জয়ের সেই ভিডিও দ্রুত ভাইরালও হয়েছিল। এছাড়াও জয় শাহ নিজ ক্ষমতা বলে আইপিএল এর সব ভালো ম্যাচ নিজ শহরে নিয়ে গিয়েছিলেন বলেও অভিযোগ রয়েছে। দু হাজার বাইশ সালে দুবাইতে অনুষ্ঠিত এশিয়া কাপে পাক ভারত ম্যাচে গ্যালারিতে উপস্থিত জয় শাহের জাতীয় পতাকা হাতে নিতে না চাওয়া নিয়েও কম সমালোচনা হয়নি। ভারত বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠান না রাখার কারণেও তিনি সমালোচিত হয়েছেন। বিশ্বকাপের প্রথম ম্যাচে উদ্বোধনী অনুষ্ঠান না রেখে ভারত পাকিস্তান ম্যাচের আগে উদ্বোধনী অনুষ্ঠান রাখার বিষয়টি বাংলাদেশ, শ্রীলঙ্কা সহ বাকি দেশগুলোর সমর্থকেরা ভালোভাবে নেয়নি। তাছাড়া আসরের শুরুতে বিশ্বকাপের আমেজ সেভাবে লক্ষ্য করা যায়নি। এ নিয়েও জয় শাহ স'মালোচনার মুখে পড়েছিলেন। বিশ্বকাপ আসলে যে উন্মাদনা থাকার কথা, ভারত বিশ্বকাপে তার অর্ধেক উন্মাদনাও ছিল না। এজন্য জয় শাহের ভুলভাল পরিকল্পনাকে দায়ী করা হয়েছিল। তবে জয় শাহ যেন সকল বিতর্কের ঊর্ধ্বে। যত বিতর্কই হোক, কোনো এক অজানা কারণে জয় শাহ ঠিকই পার পেয়ে যান। শুধু তাই নয়, বড় বড় পদে জায়গাও পান।